Friend, welcome to my channel. Piles এটি একটি রোগ। তো এই piles রোগের কারণ কী কী, অর্থাৎ কী কী কারণে piles রোগ হয় এবং এই রোগটাকে প্রতিরোধ করতে হলে কী কী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে সেটা আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো বিভিন্ন কারণে পাইলসের রোগ হতে পারে, তাদের মধ্যে নিয়মিত অতি তরল বা শক্ত মলত্যাগ, খাবারে ফাইবার বা তন্তু জাতীয় খাদ্যগুণ কম থাকা, লিভারের রোগ যা রক্তচাপ বৃদ্ধি করে, পারিবারিক কারুর পাইলসের ইতিহাস রয়েছে, দীর্ঘ সময় ধরে কারুর ডায়রিয়া রয়েছে, নিয়মিত ভারী বস্তু তুলবার সময় পায়ুদ্বারে চাপ। এছাড়াও রয়েছে রেকটাল ক্যান্সার, অতিরিক্ত ওজন বৃদ্ধি, দীর্ঘদিনের অবিরাম হাঁচি, কাশি, বমি ইত্যাদি, চাপ দিয়ে মলত্যাগের অভ্যাস। এছাড়াও রয়েছে আলসারেটিভ কোলাইটিস, মলদ্বার সম্পর্কিত যে কোনো অস্ত্রোপচার। এই সমস্ত কারণে piles রোগটি হতে পারে। তো এই piles রোগ একটি গুরুত্বপূর্ণ খুব ভয়ঙ্কর সমস্যা। এটা প্র্যাকটিক্যাল যে লাইফ, যে ডেলি লাইফ, সেটাকে হ্যাম্পার করে। তো এই piles রোগের প্রতিরোধমূলক, অর্থাৎ কী কী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত যাতে piles না হয়। এক নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল পান করা, মিনিমাম 6 থেকে 8 গ্লাস জল ডেলি পান করা। মলত্যাগের অনুভবের সঙ্গে সঙ্গে টয়লেট যাওয়ার অনুশীলন করা। এছাড়াও নিয়মিত ব্যায়াম এবং ওজন হ্রাস ঠিক রাখা। এছাড়াও মলত্যাগের সময় চাপ দেওয়া এড়িয়ে চলুন। দরকার হলে কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হলে আপনারা ইসবগুল বা ভুসি খেতে পারেন। এছাড়াও টয়লেটে দীর্ঘক্ষণ স্কোয়াট করার ভঙ্গি এড়িয়ে চলুন। তো আজকে জানলেন যে টাইলস নামক যে রোগটি, সরি piles নামক যে রোগটি ঠিক কী কী কারণে হয় এবং এই piles রোগের প্রতিরোধমূলক কী কী ব্যবস্থা গ্রহণ করা উচিত। তো আজকে সে বিষয়ে জানলেন। আপনারাও এই সমস্ত নিয়মগুলি ফলো করুন, অবশ্যই এই রোগ থেকে রেহাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.